আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা অনেকেই অনেক বেশি পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। এটা হচ্ছে লইট্টা শুটকি। তো আমি প্রথমে শুটকিটাকে গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখন এটার সাথে হলুদ আর লবণ মিশিয়ে আমি এটাকে তেলে ভেজে নিব। এতে করে শুটকির ঘ্রাণ গন্ধ যে একটা ওটা থাকবে না, আর ঘ্রাণটাও খুব সুন্দর আসবে রান্নার পরে। আপনারা এভাবে করে দেখতে পারেন। রান্নাটা পুরো রেসিপিটা ফলো করে এভাবে যদি রান্না করেন, আশা করি সবাই অনেক বেশি প্রশংসা করবে এবং অনেক পছন্দ করবে। যারা শুটকি পছন্দ করেন তারা অনেকভাবে রান্না করেন, তো এভাবে করে দেখবেন কেমন হয়। আর আমি বাকি তেলটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন কুচি। এটাকে দিয়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর রেসিপিটা পুরো দেখার জন্য আমন্ত্রণ রইল, তাহলে বুঝতে পারবেন যে আসলে রেসিপিটা কেমন। আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এবং দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা। এটাকে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিব। বাকি সব মশলাগুলো একে একে দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব সামান্য পরিমাণ একটু লবণ, কারণ আমি হচ্ছে মাছ শুটকিটা যখন ভেজেছি তখন কিন্তু লবণ দিয়েছি একটু বেশি করে, তো লবণের পরিমাণটা কম দিয়েছি। আর লবণটা অবশ্যই চেক করে দিবেন। আর দিয়েছি সামান্য জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি শুটকিটা দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দেবো সামান্য পানি। আর পানি আর মশলার পরিমাণটা আপনারা শুটকি অনুযায়ী দিবেন, আপনারা কে কতটুকু রান্না করতেছেন সেই অনুযায়ী হবে। কারণ আমি এখানে খুবই কম পরিমাণ শুটকি রান্না করতেছি, তো আমি এই জন্য সব কিছু কম কম দিয়েছি। আপনারা যদি বেশি রান্না করেন সেক্ষেত্রে আরও বেশি দিতে হবে। আর যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন শুটকিটা কিন্তু নরম হয়ে যাবে। আর এভাবে আপনারা কিন্তু ভেঙে নিতে পারেন। এভাবে ভেঙে ভাজা ভাজা করে তারপরে আপনারা হচ্ছে এটাকে খেয়ে দেখবেন একেবারে একটা ভর্তার মতো হয়েছে। তো সবাই বুঝতে পারতেছেন এটা কতটা টেস্টি হবে, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর আমার কাছে তো খুবই মজা লেগেছে। আপনারা এভাবে ট্রাই করে তারপর জানাবেন আপনারটা কেমন হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। আর যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা বাসায় এভাবে ট্রাই করে আপনাদেরটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।